জায়গা বিশেষে বা জেলা বিশেষে shukto রান্নাতে অল্প কিছু পার্থক্য দেখা যায়। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমার মায়ের হাতে শুক্তের recipe, যেটি খেতে এতটাই টেস্টি হয় যে আমার বাবা কিন্তু অনেকটা ভাত এই shukto দিয়েই খেয়ে নেয়। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি মৌমিতা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। shukto রান্নার জন্য আমার মা যে সবজিগুলি প্রায়শই ব্যবহার করে থাকে সেই সবজিগুলি আমি এখানে নিয়ে নিয়েছি। যেমন একটি মাঝারি আকারের করলা, একটি মাঝারি আকারের আলু, একটি বেগুনের অর্ধেক অংশ আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, একটি মিষ্টি কুমড়োর এক ফালিরও অর্ধেকটা আমি এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর একটি ছোট্ট গাজর এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত সবজিগুলিকে আমি কিন্তু এখানে একই ধাঁচে কেটে নিয়েছি। এবারে shukto রান্নার জন্য একটি মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি এক চা চামচ রাঁধুনি, হাফ চা চামচ কালো সর্ষে, এক চা চামচ পোস্ত এবং এক ইঞ্চি আদার টুকরো। এই সমস্ত মশলাগুলিকে জল সহযোগে পাটায় বেটে একটি মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। তবে আপনারা চাইলে এই কাজটি মিক্সিতেও করে নিতে পারেন। এবারে আমি শুক্তোর জন্য একটি চাপড় তৈরি করে নেব। তার জন্য একটি বাটির মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে বেসন। একই সাথে অ্যাড করছি হাফ টিস্পুন নুন এবং হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। শুকনো অবস্থাতেই এই সমস্ত কিছু একবার একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তারপর রুম টেম্পারেচারে থাকা জল অল্প অল্প করে অ্যাড করে মোটামুটি একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আমি আজ বেসন দিয়ে এখানে চাপড়টিকে তৈরি করে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু মটর ডাল দিয়েও এই চাপড় তৈরি করে নিতে পারেন। তবে মটর ডালের এই চাপড় কি করে তৈরি করে নেবেন তা কিন্তু আমি চাপড় দিয়ে পালং শাকের ঘন্টের recipe একবার আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে কিন্তু ডিটেলসে বলা রয়েছে। ইউটিউব থেকে যারা দেখছেন তাদের জন্য আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের জন্য আমি লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এদিকে আমরা চাপড়ের জন্য যে বেসন দিয়ে ব্যাটারটি তৈরি করে নিচ্ছিলাম সেটি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। আর আপনারা এই মুহূর্তে ব্যাটারের ঘনত্ব দেখে বুঝতেই পারছেন ব্যাটারটি কিন্তু খুব একটা পাতলা নেই, মোটামুটি ঘনই রয়েছে, আর এর থেকে বেশি কিন্তু পাতলা আর ব্যাটারটিকে করা যাবে না। এবারে আমি ব্যাটারটিকে একপাশে রেখে দিচ্ছি এবং একটি কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি দু চা চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটিকে খুন্তির সাহায্যে কড়াইয়ের চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি এবং হাই ফ্লেমে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে আমরা যে ব্যাটারটি তৈরি করে নিয়েছিলাম সেটিকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে রেখেই চাপড়টিকে ভেজে নিতে হবে। মিডিয়াম বা হাই ফ্লেমে যদি চাপড় ভেজে নেওয়া হয় সেক্ষেত্রে চাপড়ের বাইরের দিকে কিন্তু খুব তাড়াতাড়ি লাল হয়ে আসবে, আর ভেতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। খুন্তির সাহায্যে ব্যাটারটিকে আমি একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, ঠিক যেমনটা ডিমের অমলেট বানানোর সময় আমরা করে থাকি। মোটামুটি তিন থেকে চার মিনিট চাপড়টিকে লো ফ্লেমে এক সাইডে ভেজে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন চাপড়ের ওপরের অংশটি কিন্তু আর একদমই কাঁচা নেই। এবারে আমি চাপড়টিকে অপর পাশে উল্টে দিচ্ছি, আর আপনারা এই পাশে দেখতেই পাচ্ছেন বেশ একটু লাল লাল করে ভাজা হয়েছে। অপর পাশটাও ঠিক এভাবেই দু থেকে তিন মিনিট সময় নিয়ে লো ফ্লেমে একটু লাল করে ভেজে নিচ্ছি। চাইলে আপনারা এখানে চাপড়ের পরিবর্তে মটর ডাল বা কালাই ডালের বড়ি দিয়েও কিন্তু শুক্তোটিকে তৈরি করে নিতে পারেন। তবে চাপড় দিয়ে যদি shukto রান্না করা হয় তার স্বাদ কিন্তু অনেকাংশে বেড়ে যায়। দুপাশ থেকেই আমার চাপড়টিকে বেশ একটু সোনালি করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি এটিকে একটি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এটি ঠান্ডা হয়ে গেলে আমি হাত দিয়ে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নেব এবং তারপর শুক্তোতে ব্যবহার করব। চাপড়টিকে নামিয়ে নেওয়ার পর কড়াইতে যে তেল বাঁচা রয়েছে তার মধ্যে আমি আরও এক চা চামচ সর্ষের তেল অ্যাড করে দিলাম এবং তেল ভালো মতো গরম হয়ে এলে তাতে ফোড়নের জন্য অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটিকে কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মতো সময় নিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এতে অ্যাড করে দিচ্ছি আমাদের শুক্তোর জন্য কেটে রাখা সমস্ত সবজিগুলিকে। একই সাথে অ্যাড করছি এক চা চামচ নুন এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে এই সমস্ত সবজিগুলিকে বেশ একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। shukto রান্নাতে এই সবজিগুলিকে যদি বেশ একটু ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু শুক্তের স্বাদ অনেকাংশেই বেড়ে যায়। গরমকালে প্রথম পাতে যদি গরম ভাতের সাথে এরকম একটা shukto থাকে তাহলে খাওয়াটা কিন্তু অনেক তৃপ্তিদায়ক হয়ে ওঠে। আর আমার মতো আপনাদের মধ্যে কারা কারা shukto প্রেমী রয়েছেন আমাকে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক থেকে দেড় মিনিট অন্তর অন্তর আমি সবজিগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এইভাবেই মিনিট পাঁচ সাতেক সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর সবজির মধ্যে যে জলীয় ভাব ছিল সেটি কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে আর সবজিটি সেই কারণে পরিমাণেও কিন্তু একটু কমে গিয়েছে। আর এই পর্যায়ে আমরা শুক্তোর জন্য যে একটি মশলা বেটে নিয়েছিলাম সেটিকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম এবারে পুরোপুরি লোতে করে দিচ্ছি এবং এক মিনিটের জন্য মশলাটিকে সবজির সাথে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোন দেশ থেকে দেখছেন বা কোন রাজ্য থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক মিনিট মশলাটিকে সবজির সাথে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হালকা গরম জল। এই shukto রান্নায় যেহেতু হালকা একটু গ্রেভি ভাব থাকে সেই পরিমাণ বুঝে আমি জলের ব্যবহার করে নিয়েছি। তবে আপনারা যে যতটা গ্রেভি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জল ব্যবহার করে নেবেন।
একই সাথে অ্যাড করছি স্বাদ মতো নুন এবং একের চার চা চামচ হলুদ গুঁড়ো। সব কিছু একবার একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে মোটামুটি সাত থেকে আট মিনিটের জন্য শুক্তোটিকে রান্না করে নিচ্ছি। গরমকালে গরম ভাতের সাথে এই shukto খেতে কিন্তু অসাধারণ লাগে। মোটামুটি সাত থেকে আট মিনিট শুক্তোটিকে রান্না করে নেওয়ার পর গ্রেভি কিন্তু একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে রয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমাদের আগে থেকে তৈরি করে রাখা চাপড়। আর চাপড়টি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কিন্তু হাত দিয়ে এটিকে ছোট ছোট টুকরো করে যেমন তেমন করে ছিঁড়ে নিয়েছি।
এখানে
এখানে এই চাপড়টিও কিন্তু গ্রেভি অনেকটাই টেনে নেবে। এক মিনিটের জন্য চাপড় অ্যাড করার পর আমি সব কিছু একটু নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। তারপর এতে অ্যাড করে দিচ্ছি দু চা চামচের মতো। shukto রান্নায় যদি চিনি ব্যবহার করা হয় তাহলে কিন্তু শুক্তের স্বাদ একদম ব্যালেন্সে আসে, তবে আপনাদের অপছন্দ হলে আপনারা কিন্তু স্কিপও করতে পারেন।
চিনি,
একই সাথে অ্যাড করছি এক চা চামচ গাওয়া ঘি। এবারে এক মিনিটের জন্য সব কিছু একবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের shukto একদম রেডি। মায়ের হাতের shukto তো আমার খেতে অসাধারণ লাগে, তবে আপনাদের কেমন লাগলো আপনারা ট্রাই করে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
আবেন।
চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। যদি আপনারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।